Back when the bowling department was, when they didn't do their work.
যদি পাতিরানা চেয়ে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও আমাদের চেন্নাই দলে কিনতাম, তাহলে যেন কখনোই এত ম্যাচে লজ্জাজনকভাবে ম্যাচ হারতাম না আমরা। ম্যাচ শেষে উপস্থাপকের করা কঠিন প্রশ্নে একই বলল মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে গতবার আইপিএল লিগে মাত্র 2 কোটি টাকাতে সুযোগ পেয়ে অগ্নিঝরা বোলিং পারফরমেন্স আর একের পর এক উইকেট শিকার করেছিল এই বাংলাদেশের কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। আর সেই মোস্তাফিজুর রহমানকে যেন একেবারে যেন আইপিএল দল থেকে ছেড়ে দিয়েছে চেন্নাই দলের কর্তৃপক্ষরা। আর তা নিয়ে যেন সমালোচনার ঝড় উঠেছিল ভক্ত সমর্থকদের মাঝে। তারপরও যেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে কিছুতেই ভেড়াতে পারেনি চেন্নাই দলে। আর মোস্তাফিজুর রহমানের পরিবর্তে যেন চেন্নাই দল কিনেছেন দুর্দান্ত বলার পাতিরানাকে চেন্নাই দলে। আর সেই চেন্নাই দল যেন একের পর এক লজ্জাজনকভাবে ম্যাচ হেরে একেবারে যেন দল থেকে ছিটকে যাওয়ার মতো অবস্থা হয়েছে চেন্নাই দলের। আর তাই মহেন্দ্র সিং ধোনি এক সংবাদ সম্মেলনে এসে বলেন, যদি পাতিরানা চেয়ে বাংলাদেশের পেসার কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে কিনতে পারতাম, তাহলে যেন কখনোই এত ম্যাচে লজ্জাজনকভাবে ম্যাচ হারতাম না আমরা। তো দর্শক, আসলে কি পাতিরানা চেয়ে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান দুর্দান্ত বলার, সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।